গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল ১, চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন আহ্বান করা যাবে না। তো এখানে পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে ক্রমিক নং ১ থেকে ৮ নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো ৮ নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ৪টি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নং পদে আছে অফিস সহায়ক, পদ সংখ্যা ৯টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে বা ম্যাট্রিক পাস। ৬ নং পদে বলা আছে নোটিশ সার্ভার, গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৪টি। তো এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের যে সিজিপিতে স্নাতক বা সমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তো ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ ও বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ লিখতে হবে। তো ৩ নং পদে বলা হয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা ৩টি। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ লিখতে হবে। তো ২ নং পদে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদ সংখ্যা ২টি। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ৮০ ও বাংলায় ৫০ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ লিখতে হবে। তো ১ নং পদে বলা হয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড ১১, ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা ১টি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
এখানে বলা আছে ফেনী ও বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 32 বছর শিথিলযোগ্য। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15ই মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। 15ই মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা দেখতে পাচ্ছেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বিস্তারিত দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে 1 নম্বর ক্রমিক পরীক্ষার ফি বাবদ 300 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, মোট 335 টাকা। 2 থেকে 5 নং ক্রমিকের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। 6 থেকে 8 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। তো এই ছিল আজকের বিষয়, এখানে বিস্তারিত দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।